আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আমরা আপনাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে বিভিন্ন ধরনের এপিসোডগুলো তৈরি করি এবং আপনাদের মাঝে দিই। আপনারাও আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন, সেজন্য আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে বারোই নভেম্বর রোজ দশটা তেত্রিশে আমরা এই ভিডিওটা করছি। সেই সাথে আজকে সারা বাংলাদেশে ব্রয়লার সহ অন্যান্য মুরগি এবং বাচ্চা কি রেটে কেনা বেচা হচ্ছে সেটা আপনাদেরকে সংক্ষেপে জানাতে চেষ্টা করব। আজকে ব্রয়লার কেনা বেচা হচ্ছে একশো উনত্রিশ থেকে শুরু করে একশো আটচল্লিশ টাকা পর্যন্ত। টাইগার কালার বার্ডসে সুবর্ণরাজ দুইশো টাকা পর্যন্ত, দুইশো থেকে দুইশো পঁচিশ টাকা পর্যন্ত, সোনালি ক্লাসিক নর্মাল এগুলো। কালার বার্ডের রেটে কেনা বেচা হবে টাইগার সে সুবর্ণরাজ এবং সুপার হাইব্রিড। ব্রাউন কক কেনা বেচা হবে দুইশো টাকার মধ্যে। এই ছিল বড় মুরগির বাজার। আজকে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করব সেটা হচ্ছে সোনালি নর্মালটা তেইশ টাকায়, ক্লাসিক চব্বিশ টাকায়, কুয়েল ছয় টাকায়, হাইব্রিড নর্মাল উনত্রিশ, হাইব্রিড সুপার তিরিশ। আজকে আমরা কিন্তু অনেক কম রেটে বাচ্চা দিচ্ছি, যারা নিতে চান তারা আমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সাদা ফাউমি চব্বিশ, মিশরি ফাউমি ছাব্বিশ, কালার বাট আটত্রিশ থেকে বিয়াল্লিশ, দেশি পঞ্চাশ, গলা সিলাও পঞ্চাশ, টার্কি একশো নব্বই, তিতির একশো, চীনা হাঁস একশো, বেইজিং একশো, খাকি ক্যাম্বেল বিয়াল্লিশ থেকে ছয়চল্লিশ, এক মাসের ফাউমি নব্বই টাকায়। আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চাইলে আমাদের নিয়মটা আগে জেনে নিন। সর্বনিম্ন দুইশো বাচ্চা নিতে হবে এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে। ব্রয়লার বাচ্চা কেনা বেচা হবে ছয়চল্লিশ থেকে তিপ্পান্ন টাকা পর্যন্ত, ব্রাউন কক কেনা বেচা হবে এগারো থেকে আঠারো টাকা পর্যন্ত, ব্রাউন লেয়ার কেনা বেচা হবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত। ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার এই তিনটি জাত আমাদের কাছে নাই, এছাড়া অন্য জাতের লাগলে স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। নুরুল খুলনা থেকে লিখেছেন একশো চুয়াল্লিশ থেকে আটচল্লিশ টাকা কেজি ব্রয়লার। মুস্তাকিম নরসিংদী থেকে লিখেছেন কালার বার্ড দুইশো টাকা কেজি। মানিক লক্ষ্মীপুর থেকে লিখেছেন ব্রয়লার একশো উনত্রিশ টাকা কেজি। আফরিন কিশোরগঞ্জ থেকে লিখেছেন ব্রাউন কক দুইশো পনেরো টাকায়। এই ছিল আজকের মতো আমার কাছে আসা মুরগি এবং বাচ্চার সকল তথ্য। পরবর্তী সময়ে যে কোনো ধরনের আমার কাছে খবর আসলে ইনশাল্লাহ আপনাদের কাছে পৌঁছাইব। সেই খবরগুলো পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনটিকে অল করে দিন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করে ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।